নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা অবশ্যই আমাদের মেষ লগ্নের সিরিজকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে আজকে আমরা আলোচনা করব মেষ লগ্ন সাপেক্ষে দশমপতি এবং একাদশপতি শনির অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যারা মেষ লগ্নের জাতক জাতিকারা আছেন, অনেকের মতামত অনুযায়ী মেষ লগ্ন সাপেক্ষে শনি কারক, অনেকে বলে সম, অনেকে বলে অকারক। তো সেই বিষয়টা সাপেক্ষে আমরা যদি আলোচনা করি তাহলে সেক্ষেত্রে কোন কোন কন্ডিশনে মেষ লগ্ন সাপেক্ষে শনির কোন কোন অবস্থানের সাপেক্ষে সেই জাতক বা জাতিকা শনির মহারত্ন নীলা ধারণ করতে পারবেন এবং কোন কোন কন্ডিশনে করতে পারবেন না, সেই বিষয়টা নিয়েও কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব এবং আমি দেখিয়ে দেবো এবং বুঝিয়েও দেবো। এবং তারপরে আরেকটা বিষয় আমি বলে রাখতে চাইছি, সেটা হচ্ছে পরবর্তী ভিডিও থেকে অবশ্যই কিন্তু আমাদের রাহুর ভিডিও আসবে এবং সেখানে কিন্তু আমি ঠিক করেছি যে প্রত্যেকটা লগ্নকে আমি কভার করবো, মেষ থেকে শুরু হবে মিন অবধি প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে রাহুর অবস্থান এবং তার ফলাফল এবং তারপরে কেতুরটা আসবে। এরমভাবে পরপর থেকে আমরা এগোতে থাকবো। এখানে প্রত্যেকটা লগ্নের ভিডিও এবার পরপর আসতে থাকবে, ঠিক আছে? তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাকে মোটিভেট করুন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করুন। তো আসুন শুরু করা যাক। দেখুন, প্রথমে এটা হচ্ছে একটা মেষ লগ্নে জন্মকুষ্ঠী। এবার মেষ লগ্নে জন্মকুষ্ঠী সাপেক্ষে আমরা শনির অবস্থান নিয়ে আলোচনা করবো। তাহলে এখানে আমাকে প্রথমে দেখে নিতে হবে কিছু কিছু পয়েন্ট আছে, যে কোনো লগ্ন সাপেক্ষে যদি আমরা শনিকে নিয়ে আলোচনা করি, খুব সেন্সিটিভ একটা গ্রহ যাকে আমরা প্রত্যেকে ভয় পাই, সেই হিসাবটা করেই আমি একটুখানি আপনাদেরকে প্রথমে দু চার কথা বলে রাখতে চাইছি। তো মেষ লগ্ন সাপেক্ষে শনি হচ্ছে দশমপতি এবং একাদশপতি, এবং অনেকে ভাবে যে এই জন্মকুষ্ঠী অনুযায়ী শনি কারক, অনেকে ভাবে অকারক, অনেকে ভাবে সম। তো আমরা যদি সেইটা চিন্তা ভাবনা করি, শনি কিন্তু দশম ঘরের অধিপতি, একটা কেন্দ্র ঘরের অধিপতি, তাহলে অবশ্যই কারকত্ব পাচ্ছে, যেহেতু কর্মের ঘরের অধিপতি এবং একাদশ ঘর যেহেতু, সেক্ষেত্রে সে অকারক হয়ে যাচ্ছে। একাদশ ঘর কেন অকারক? ষষ্ঠ থেকে ষষ্ঠ হওয়ার কারণে কিন্তু একাদশ ঘর অকারক হয়। এবং আরেকটা বিষয় যদি আমরা দেখি, মেষ লগ্নের অধিপতি, যেহেতু এই জন্মকুষ্ঠিটার মেন মালিক গ্রহ হচ্ছে মঙ্গল, তো মেষ লগ্নের অধিপতি মঙ্গলের সাথে শনির কিন্তু শত্রুতা সম্পর্ক, একজন দেব একজন দানব, এবং এই শনি কিন্তু মেষ রাশিতে এসে নিচস্থ হয়। তো অর্থাৎ এই জায়গাটাকে যদি আমরা বিচার করতে পারি তাহলে সেখানে দেখা যাচ্ছে কি শনি এখানে কিন্তু কারক নয়, অকারক নয়, সম বলা যেতে পারে, কিন্তু সমর ক্ষেত্রে সে কতটা সম সেটা যদি আমরা দেখি তাহলে কিন্তু 30% আমরা বলতে পারি যে সে সম ফলাফল দেবে, ঠিক আছে? তো এই বিষয়টা আগে আমরা যদি প্রথমে বুঝে নিই তাহলে সেক্ষেত্রে কী হবে, শনির রত্ন পড়াতে গেলে আমি একটা কথা প্রথমেই ক্লিয়ার করে দিই যে মেষ লগ্ন সাপেক্ষে শনির রত্ন নীলা খুব খুব চিন্তা ভাবনা করে পড়া উচিত।
এটা প্রথমেই বলে দেবো। কোন কোন কন্ডিশনে পড়া যাবে সেটা আমি লাস্টে ক্লিয়ার করে দেবো, পুরোটা কভার হয়ে যাওয়ার পরে। এবং শনির ক্ষেত্রে আরও দুটো তিনটে পয়েন্ট আমরা ফার্স্টে উল্লেখ করি। শনি জন্মকুষ্ঠিতে ধরা হয় যে বক্রি থাকলে খুব ভালো ফলাফল দেয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এটা দেখা গেছে যে জন্মকুষ্ঠিতে যদি শনি বক্রি থাকে তাহলে ভালো ফলাফল দেয়। কেন? তার কারণ শনি হচ্ছে ধীর গতির, মানে ধীর গতির কারক গ্রহ। সে যে কোনো বিষয়কে স্লো করে দেয়, সে ন্যায়াধীশ, সে শিক্ষক, সে কঠোর শিক্ষক, তো সে ন্যায় করতে ভালোবাসে। তো সেক্ষেত্রে যে কোনো জিনিস সে দেরিতে দেয়, তাকে আগে পরখ করে তারপরে দেয়। তাহলে সেক্ষেত্রে যদি শনি বক্রি হয়ে যায়, বক্রি কথার অর্থ হচ্ছে কি, বক্রি নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, তবু বলে দিচ্ছি, আপাত দৃষ্টিতে মনে হয় যে গ্রহটি অনেক স্লো হয়ে গেছে এবং আমাদের পৃথিবী থেকে দেখে মনে হয় যে সেই গ্রহটা ব্যাকে ঘুরছে। অ্যাকচুয়ালি তো ব্যাকে ঘোরে না, যেটা আমরা আপাত দৃষ্টিতে দেখি সেটাকেই আমরা ধরে চলি। তো সেই হিসাবে যদি আমরা চিন্তাভাবনা করি যে শনি যখন বক্রি হয়ে যাবে সে উল্টো ফলাফল দেবে, উল্টো অর্থাৎ সে দেরির জায়গায় তখন ফাস্ট কাজ করবে। এইটাই হচ্ছে শনির বক্রি হওয়ার পজিটিভ ফল। এবার এক্ষেত্রে আমাদেরকে দেখে নিতে হবে যে শনি বক্রি যদি হয়, এই জন্মকুষ্ঠী অনুযায়ী আমি বলে দিচ্ছি, তুলা রাশিতে যদি শনি বক্রি হয় তাহলে সেখানে সে কিন্তু ভালো ফলাফল দিতে পারবে না। কেন? যদি উচ্চ ঘরে বা সক্ষেত্র ঘরে, এখানে তুলা রাশি আসছে, মকর রাশি এবং কুম্ভ রাশিতে যদি শনি বক্রি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সে ভালো ফলাফল দিতে পারবে না। বাদ বাকি জন্মকুষ্ঠী যে কোনো ঘরে শনি বক্রি হলে সে কিন্তু ভালো ফলাফল দেবে, আমরা যেটাকে অ্যাকচুয়াল পজিটিভ ফলাফল ভাবছি, ঠিক আছে। তো তখন স্বগৃহস্থ গ্রহ যখন বক্রি হবে সে তার কিন্তু নিজের যে কাজটা সেই কাজটা করতে পারবে না, উল্টো কাজ করবে, এটা হচ্ছে ব্যাপার। তো সেই দিক থেকে আমাদেরকে দেখে নিতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে শনির তিনটে দৃষ্টি, একটা হচ্ছে 3 নম্বর, যেই ঘরে বসবে সেই ঘর থেকে 3 নম্বর ঘর, 7 নম্বর ঘর এবং 10 নম্বর ঘরে শনি দৃষ্টি দেবে। তো এবং এইটাও আমি বলে দিই, ন্যাচারালি শনির 3 নম্বর দৃষ্টিটাকে খুব নেগেটিভ দৃষ্টি বা বক্র দৃষ্টি হিসাবে ধরা হয়। তো শনি যেই ঘর থেকে তার তৃতীয় দৃষ্টি যেই ঘরে দেয় সেই ঘর রিলেটেড কিন্তু শনি সব থেকে বেশি স্লো করে দেয় সেই ঘরটাকে। এই বিষয়টাও কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো সেই কারণে বললাম শনির বিষয়টা খুব সেন্সিটিভ একটা বিষয়। তাহলে আমরা মেষ লগ্ন সাপেক্ষে যদি এবার শনির বিষয়টা ধরি, দেখুন মেষ লগ্ন কি, ধরুন লগ্নে এসে যদি শনি বসলো, আমি প্রথম থেকেই বলে আসছি যে মেষ লগ্ন হচ্ছে এমন একটা লগ্ন যে কিন্তু তাড়াহুড়ো করার লগ্ন, জেদি, রাগী, খুব কুইকলি কাজ কমপ্লিট করতে চায়, এরকম একটা মেন্টালিটি, একটা কাজ কমপ্লিট করে আরেকটা কাজের দিকে যাওয়া, তার ধৈর্য কম, এরকম ধরনের মেন্টালিটির মানুষ হয় কিন্তু মেষ লগ্ন। এবার সেই জায়গায় গিয়ে যে স্লো মুভিং প্ল্যানেট, যে সব কিছু ধীরে করে দেওয়ার কারক গ্রহ যখন বসবে, তাহলে সেখানে কি হবে, দুজনের মধ্যে কিন্তু একটা দ্বিধাগ্রস্ত হবে। সে তার মানে চাইবে খুব তাড়াতাড়ি কাজ করতে, কিন্তু সে পারবে না, তখন কি হবে, সে ফেলিওর হয়ে যাবে। এবার যদি শনি এখানে নিচস্থ হয়, যদি কোনো রকমভাবে বক্রি না হয় শনি, তাহলে কিন্তু এই জাতককে মারাত্মক প্রবলেম দেবে। সারাটা জীবন সে কনফিউশনে ভুগবে, কাজ নেবে, কাজ শুরু করবে খুব পজিটিভলি, কিন্তু সেটা কমপ্লিট করতে পারবে না। তার এছাড়া যদি দেখি পার্সোনালিটিতে সমস্যা হবে। তার সাথে এইটাও আমরা দেখা গেছে যে শনি যখন মেষ লগ্নে থাকে নিচস্থ অবস্থায়, তাকে বয়সের থেকে বেশি বয়স্ক মনে হয়, তার কথাবার্তার দামের জায়গাটা কিন্তু থাকে না, থাকবে না, স্বাভাবিক ব্যাপার, সে তো চাইবে তাড়াতাড়ি করতে, কিন্তু শনিদেব তো হতে দেবে না। তখন সেক্ষেত্রে কী হবে, তার পার্সোনালিটি, তার সামাজিকভাবে যে ফ্রেমটা আসার কথা সেই জায়গায় বাঁধা পড়ে যাবে। এরকম ধরনের সমস্যা কিন্তু শনি দেবে। এবার যদি শনি বক্রি থাকে এই জায়গাগুলো সমস্যা কম হবে, কিন্তু হবেই।
এটা প্রথমেই ধরে নিতে হবে। এবং যদি শনির সাথে মঙ্গলের তাৎকালীন মিত্রতা থাকে, তাৎকালীন মিত্রতা সূত্রটা প্রথমে বলে দিয়েছি, যদি এখানে শনি থাকে, মঙ্গল যদি 1 2 3 অথবা 12 11 10 এই ঘরের মধ্যে মঙ্গল থাকে, তাহলে মঙ্গলের সাথে শনির কিন্তু তাৎকালীন মিত্রতা থাকছে। তাহলে সেক্ষেত্রে শনি এখানে কিছুটা নেগেটিভ ফলাফল কম দেবে। এবং অবশ্যই এটা দেখতে হবে যে শনি মঙ্গল কতটা স্ট্রং আছে। যদি মঙ্গল জন্মকুষ্ঠিতে স্ট্রং থেকে যায় তাহলে শনি এখানে খুব একটা বেশি প্রবলেম ক্রিয়েট করতে পারবে না। এবং এখান থেকে আমরা এটাও দেখবো তৃতীয় দৃষ্টি পড়ছে, এখানে দেখুন তৃতীয় স্থানে অর্থাৎ মিথুনে, এখানে কিন্তু কমিউনিকেশন রিলেটেড কাজে বাধা, ছোট ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট। এবং এক্ষেত্রেও আমরা পরাক্রমের ঘর, যেহেতু এই পরাক্রমের ঘরে তৃতীয় দৃষ্টি পড়ে তার কর্মকে স্লো করে দেওয়া। এবং তারপরে সপ্তম দৃষ্টি পড়ছে কোথায়? তুলাতে, সেখানে পার্টনারশিপ বিজনেসের সমস্যা, পার্টনারের সাথে সমস্যা, যদি বক্রি না হয় সমসপ্তমে দৃষ্টি দেয় নিচস্থ গ্রহ হয়ে, যতই উচ্চ দৃষ্টি পড়ুক না কেন এই ঘরটা উচ্চ তার ঘর, তবুও সে কিন্তু বিয়েতে বিলম্ব করাবে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করবে। এবং তার সাথে তার দশম দৃষ্টি পড়ছে দশম ঘরে। তো এইখানে একটা বিষয় আমি বলবো, এখানে কর্মে বাধা হবে, কিন্তু সে যদি শনি জনিত যে সকল কর্মগুলো হয়, কয়লা, চামড়া বা লোহা বা খুব হার্ড ওয়ার্ক কর্ম যদি হয়, তাহলে সে কিন্তু সেই হিসাবে লাইফে সাফল্য পাবে, কিন্তু তাকে কঠোর পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু শনিদেব তাকে সাফল্য দেবে। এটা হচ্ছে বিষয়। যদি শনি থাকে দ্বিতীয় ঘরে, বৃষ রাশি, এটা অবশ্যই শনির মিত্র ঘর, সেখানেও যদি শনি থাকে, এখানে কি করবে সব থেকে পজিটিভলি আমরা যদি দেখি, মেষ লগ্নের মানুষদেরকে কিন্তু যদি শনি দ্বিতীয় থাকে স্বার্থপর করে দেবে। কেন? তার কারণ হচ্ছে এইটা আপনারা প্রথমে বুঝুন যে দশম এবং একাদশপতি দ্বিতীয় স্থানে মানে সে মহাভাগ্যবান বা মহাধনী যোগ। কেননা একাদশ ঘর এবং দ্বিতীয় ঘরের কম্বিনেশনের ক্ষেত্রে আমি আগেও বলেছি যে তাদের কিন্তু অর্থ কষ্ট কোনোদিনও হয় না এবং এইটা কিন্তু মহাধনী যোগ রূপেই কিন্তু বিবেচিত হয়। এবার একাদশপতি দশমপতি দ্বিতীয় স্থানে যদি থাকে তাহলে তার জীবনের একটাই এম থাকবে কি করে অর্থ উপার্জন করতে হয়। সে কিন্তু কাউকে চিনবে না, কাউকে জানবে না, পরিবারের সাথে দূরত্ব থাকবে, সেই জায়গাতেও সে কিন্তু শুধুমাত্র অর্থের পেছনে দৌড়াতে পছন্দ করবে। এবার সেইখান থেকে দেখা যাবে কি তৃতীয় দৃষ্টি পড়বে চতুর্থ স্থানে, মাতৃসুখে বাঁধা, গৃহতে সাংসারিক সুখে বাঁধা থাকবে, কিন্তু সে অর্থের পেছনে দৌড়াবে। এবং তার পরবর্তীতে দেখা যাবে যে সপ্তম দৃষ্টি পড়ছে অষ্টম ঘরে, পৈতৃক সম্পত্তি লাভ, তার সেটা একটা এম থাকবে। এবং তার এটাও দেখা গেছে যে শ্বশুরবাড়ির সম্পত্তির প্রতিও তার একটা কোনো না কোনো দিক থেকে আশা বা এই আকাঙ্ক্ষা থাকবে। এবং তার সাথে তার দশম দৃষ্টি একাদশ স্থানে পড়ছে। যে কটা ঘরে দৃষ্টি পড়ছে আপনারা দেখুন, সে কটা ঘরে কিন্তু নিজের ইচ্ছা পূর্তি বা যেটা আক্ষেপ পূর্তির ঘরের ওপর দৃষ্টি পড়ছে। তো সেই দিক থেকে সেই জাতকের এইরকম ধরনের সমস্যা থাকবে। এবং দ্বিতীয় ঘরে শনি থেকে সে কিন্তু কঠোর বাণী বা সে নিজে ব্যক্তিগতভাবে নিজেকে একা রাখতে পছন্দ করবে, ফ্যামিলির মধ্যে থেকেও সে কিন্তু সবার সাথে মিশতে পারবে না, এরকম ধরনের সমস্যা কিন্তু শনি দেয়। যদি শনি এখানে বক্রি হয়, আমি বলবো খুব খারাপ ফলাফল দেবে না, তবু এই হিসাবে বলবো দ্বিতীয় একাদশপতি এবং দশমপতি দ্বিতীয় স্থানে থাকাতে কিন্তু সে অর্থের কিন্তু অধিকারী মারাত্মকভাবে হবে। তারপরে চলে আসছি যদি থাকে শনি তৃতীয় স্থানে। তৃতীয় স্থানে ন্যাচারালি আমরা ধরি যে শনি একটা বিচ্ছেদাত্মক গ্রহ। শনি ন্যাচারালি যে কোনো নেগেটিভ গ্রহ যদি তৃতীয় স্থানে থাকে সে ভালো ফলাফল দেয়, অবশ্যই ভালো ফলাফল দেবে। কিন্তু সমস্যাটা কি, যেহেতু এটা মিথুনের ঘর, বুধের ঘর, বুধ হচ্ছে রাজকুমার গ্রহ, যার কাজও কিন্তু অধৈর্যহীন হয়ে কুইক কাজ করে দেওয়া, কখনো খুব তাড়াতাড়ি কখনো খুব মানে একে বোঝা খুব চাপ। তাহলে সেইখানে এসে শনি তার কী করবে, মেন্টালিটি চেঞ্জ করার চেষ্টা করবে। এবং তৃতীয় ঘর যেহেতু পরাক্রমের ঘর, সেখানে কি তার যে কুইক রেসপন্স, যে কোনো কিছুকে যদি করতে দেওয়া হয় তাকে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে, যেটা কিন্তু মিথুন রাশি বা যদি মিথুনের ক্যারেক্টার আমরা দেখি সেটা কিন্তু হয় না। তো এখানে যদি আমরা মেষ লগ্ন সাপেক্ষে শনির অবস্থান আলোচনা করছি, তো সেই দিক থেকে যদি মেষ লগ্ন সাপেক্ষে তৃতীয় শনি থাকে তাহলে এক্ষেত্রে দেখা গেছে এদের কুইক রেসপন্সে একটু সময় লাগে, মানে খুব তাড়াতাড়ি এরা ডিসিশন নিতে পারে না, কমিউনিকেশনের ক্ষেত্রে বাধা চলে আসে। এবং একটা বিষয় আমি খুব পজিটিভলি বলবো, এরা কিন্তু ছোট ভাই বোনের থেকে ভালো সাপোর্ট পায়। প্রথম জীবনে হয়তো তাদের সাথে মারাত্মক দূরত্ব থাকে, কিন্তু একটা সময়তে তারা কিন্তু তাদের দ্বারা জীবনে উন্নতি করে। কিভাবে হচ্ছে সেটাও বুঝিয়ে দিচ্ছি। দেখুন শনি এখানে তৃতীয় দৃষ্টি থেকে প্রথমে দেখবে পঞ্চম ঘরকে, দেখুন সিংহের দৃষ্টি পড়ছে, তৃতীয় দৃষ্টি পঞ্চম ঘরে। তাহলে এইখানে কী হবে, এডুকেশনে বাধা দেবে। এডুকেশনে বাধা মানে কি, সে যেটা করতে চাইবে সেটা করতে পারবে না। এবং এক্ষেত্রে এটাও দেখা যাবে যে শনি যে এডুকেশনে যুক্ত করেছে সেই এডুকেশনটা বেশি দূর হতে দেবে না, কেন এটা কিন্তু খুব কম বয়স থেকে কর্মের সাথে যুক্ত হয়ে যাবে, এরকম ধরনের জায়গাটা দেবে। পেট সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু ভোগাতে পারে। তার পরবর্তীতে যদি আমরা দেখি, দেখুন এখানে সপ্তম দৃষ্টি পড়বে কোথায়, সপ্তম দৃষ্টি পড়বে ধনুতে, অর্থাৎ নবম স্থানে। তাহলে সেখানে কি আসবে, পিতা সংক্রান্ত জায়গাতে এখানে কিন্তু পিতার সাথে একটা দূরত্ব থাকবে, পিতার থেকে সাপোর্ট সে লাইফে সেইভাবে পাবে না, যতটা সে আশা করবে, যতটা সে সাপোর্ট চাইবে সেইভাবে পাবে না। এবং এখানে দেখুন দশম দৃষ্টি পড়বে কিন্তু দ্বাদশ স্থানে, অতএব অর্থের ক্ষেত্রে এদের ক্ষেত্রে দেখা গেছে এরা একটুখানি টাকা পয়সা খুব চিন্তা ভাবনা করে খরচ করতে চাইবে, এক কথায় বলা যেতে পারে কিপটে। বা সেই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে এইখানে কিন্তু মানে এই জাতক যারা হয় তারা কিন্তু অর্থ উপার্জনও কম করে আর অর্থ খরচও খুব কম করে, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু এখানে তৈরি হয়ে যায়। যদি বক্রি হয় সেক্ষেত্রে আমি বলবো খুব খারাপ নয়, এইসব যে কথাগুলো আমি বললাম সেক্ষেত্রে অতটা নেগেটিভিটি আসবে না। আচ্ছা, যদি চতুর্থ স্থানে থাকে, দেখুন চতুর্থ স্থানে শনি যখনই থাকবে, চতুর্থ ঘর হচ্ছে সুখ শান্তির ঘর। এবার শনি আমি প্রথমে বলেছি বিচ্ছেদাত্মক গ্রহ, সে কিন্তু চতুর্থ স্থানে থেকে মানুষের জীবনে এমন একটা ক্রিয়েশন তৈরি করে দেয় যে সেই জাতক যতই ভালো করুক না কেন সে সবার কাছে কিন্তু খারাপই থাকবে আলটিমেটলি। তো দেখবেন সে সবার ভালো করতে চায় কিন্তু আখিরে সে ভালো জায়গাটা পায় না, কেন শনিদেব সেই জায়গাটা হতে দেয় না, একটা আবরণ তৈরি করে রাখে যার মাধ্যমে কিন্তু সে নিজের সর্ব যে মানে যেটা তার প্রাপ্তি বা প্রাপ্য সেটা সে পায় না। এটা একটা সমস্যার জায়গা। এবার চতুর্থ স্থানে থেকে একটা জাতকের ক্ষেত্রে দেখা গেছে সে যদি আমরা দেখি এখান থেকে তৃতীয় দৃষ্টি দেবে কন্যাতে, মানে ষষ্ঠ স্থানে দেবে। তাহলে এইখানে তার ক্ষেত্রে কী হবে, তৃতীয় দৃষ্টি যেহেতু ষষ্ঠ স্থানে পড়ছে লগ্ন সাপেক্ষে, এর কিন্তু ধার দেনার জায়গাটা বেশি থাকবে। এরা কিন্তু বিশেষত মর্গেজ লোনটা খুব বেশি পরিমাণে করতে চাইবে, মানে বাড়ি বন্ধক রেখে লোন, এরকম ধরনের অপশান এরা পাবে। এই জায়গাতে কিন্তু ফেঁসে যেতে পারে যদি শনির সাথে চন্দ্রের তাৎকালিক মিত্র না থাকে, সেই জায়গাতে লোন শোধ করতে করতে জীবন কেটে গেল।
এইটা একটা জায়গা থাকছে। আবার যদি আমরা দেখি সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে, মকরে, দশম স্থানে। তাহলে শনি কী করবে, চতুর্থ থেকে দশমে যখন দৃষ্টি দিচ্ছে, এরা যদি ন্যাচারালি গাড়ির বিজনেস করে বা লোহার বিজনেস করে সেটা এদের জন্য ভালো, অথবা এরা যদি বাড়ি ভাড়া দেয়, নিজের বাড়ি আছে সেটাকে ভাড়া দিয়ে অর্থ উপার্জন করছে, সেটাও কিন্তু এদের ক্ষেত্রে ভালো হবে, আর এরা এই জিনিসটা করতেও পছন্দ করবে। এবং দশম দৃষ্টি কোথায় পড়বে, মেষে, লগ্নে পড়বে। তো লগ্নে এখানে দৃষ্টি পড়ে কিন্তু তার মেন্টালিটিকে স্লো করে দেবে। এবার যখন কোনো জাতক ধরুন স্লো করলো, তখন সে কী করবে, সে ভাড়ার আশাতে মানে রেন্ট পেয়ে পেয়ে জীবন কাটাতে পছন্দ করবে, তার তখন কর্মের প্রতি অতটা বিশ্বাস থাকবে না। এটা হচ্ছে সমস্যা দেবে। তার পরবর্তীতে চলে আসছি চন্দ্র, এই শনি যদি থাকে মেষ লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থানে, সিংহ রাশি, সূর্যের ঘর, পঞ্চমে শনি, এখানে কিন্তু সে খুব ভালো ফলাফল দিতে পারবে না। এক হচ্ছে প্রথম ব্যাপারে আমি বলে দিচ্ছি, পঞ্চমে থেকে শনি কিন্তু তার এডুকেশনে বাধা দেবে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে তো ভীষণভাবে ফেলিওর করবে। এবং এইটাও দেখা গেছে যে তারা ধরে নিন যে এডুকেশনের সাথে যুক্ত হয়েছে, সেই এডুকেশন নিয়ে সে কিন্তু জীবনে কর্ম করতে পারেনি, তাকে অন্য কর্মের সাথে যুক্ত হতে হয়েছে, এরম ধরনের সমস্যা দেবে। সন্তান সুখে বাধা, সন্তান আসতে দেরি, এরম ধরনের সমস্যা। এবং কন্যা সন্তানেরও যোগ কিন্তু শনি এখানে দিতে পারে যদি সূর্য খুব দুর্বল থাকে। এবং এর সাথে যদি আমরা দেখি দৃষ্টি দিচ্ছে কোন কোন ঘরে, তৃতীয় দৃষ্টি পড়ছে তুলাতে, অর্থাৎ সপ্তম স্থানে। যদিও এটা উচ্চ দৃষ্টি, কিন্তু তবুও বলবো এখানে শনি যেহেতু তৃতীয় দৃষ্টি, এখানে কিন্তু সমস্যা শনি দেবে। তার মানে পছন্দের লাইফ পার্টনার সে পাবে না, সেই জায়গাতে তার বাধা হবে। বা পার্টনারের ক্ষেত্রে দেখা যাবে সেই পার্টনার কিন্তু তার থেকে বয়সে বড় বা তাকে দেখতে একটু বেশি বয়সে বড়, বা এরকম ধরনের বিষয় কিন্তু অবশ্যই থাকতে পারে। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে খুব চিন্তাভাবনা করে তাদের যাওয়া উচিত, কেন শনি যেহেতু থাকবে, সে তার যে পার্টনার থাকবে সে কিন্তু অসৎ পথে চলতে চাইবে এবং এই জাতক কিন্তু অবশ্যই সৎ পথে চলতে চাইবে, সেখানে কিন্তু তাদের মধ্যে সমস্যা তৈরি হবে। এটা একটা সমস্যা। আচ্ছা, সপ্তম দৃষ্টিতে কুম্ভকে দেখবে, অর্থাৎ সপ্তম দৃষ্টিতে একাদশ ঘরকে দেখবে, সেক্ষেত্রে অবশ্যই আয়ের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফলাফল দেবে। আমি প্রথমে বললাম যে সে তার এমনই একটা পরিস্থিতি তৈরি হবে যে সে এডুকেশনকে ছেড়ে কিন্তু তাকে খুব কম বয়সে কর্মের সাথে যুক্ত হয়ে যেতে হবে এবং সেখান থেকে কিন্তু সে পজিটিভ আয় অবশ্যই করবে। এবং তার সাথে দশম দৃষ্টি পড়ছে দ্বিতীয় স্থানে, তো এখানে অবশ্যই সেই জায়গা থেকে দেখি আমরা তাহলে এর কিন্তু অর্থভাগ্য যথেষ্ট ভালো হবে। ফ্যামিলির সাথেও এই ক্ষেত্রে আমি বলবো মিল থাকবে, কেন তারা ছোটোবেলা থেকে ফ্যামিলির সাথেই মানে ফ্যামিলিকে সাপোর্ট করার জন্যই কর্ম করে যাবে। বা এক কথা বলা যেতে পারে পঞ্চমী শনি এখানে এডুকেশন প্রেম সম্পর্ককে বাধা দিলেও এখানে জাতককে অনেক ক্ষেত্রে একা করে দেয়, কিন্তু সে নিজের লাইফে কিন্তু যথেষ্ট সাফল্য পায় যদি সে নিজে খুব কম বয়স থেকে কর্মের সাথে যুক্ত হয়ে যায়। ঠিক আছে, এবার যদি সূর্যের সাথে তাৎকালিক মিত্রতা থাকে তাহলে অবশ্যই সেই শনি কিন্তু খুব খারাপ ফলাফল দেবে না পঞ্চমে। তার পরবর্তীতে চলে আসছি যদি শনি থাকে ষষ্ঠ স্থানে, এখানে শনি কিন্তু ন্যাচারালি জন্মকুষ্ঠী অনুযায়ী ষষ্ঠ অষ্টম দ্বাদশে খুব খারাপ ফলাফল দেয় না, কিন্তু ষষ্ঠ স্থানে এইখানে যদি শনি থাকে এই জাতকের কিন্তু একটা মেন্টালিটি দেখুন, লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থানে যখনই শনি চলে আসবে তার কিন্তু কোনো না কোনো দিক থেকে কোনো না কোনো সমস্যা লেগে থাকবে। পা জনিত সমস্যা, হাড়জনিত সমস্যা, হাঁটু কোমরের নিচে যে কটা জায়গা আমাদের আছে সেই রিলেটেড কিন্তু জায়গাতে স্লো ভাব থাকবে, শনি কিন্তু সেই দিক থেকে সমস্যা দেবে। এবং আরেকটা বিষয় ধরুন, এইখানে জবের একটা বিষয় অবশ্যই উঠে আসে ষষ্ঠ স্থান থেকে, এরা কিন্তু জবে সাফল্য বেশি করে পাবে, যেহেতু দশমপতি একাদশপতি ষষ্ঠ স্থানে বসে আছে, এরা কিন্তু ব্যবসার থেকে চাকরির দিকে যদি যায় সেটা কিন্তু এদের জন্য খুব ভালো। এবং আরেকটা বিষয় দেখেছি আমরা যে এরা কিন্তু ধরে নিন যদি বিজনেস করতে চায় তাহলে সেক্ষেত্রে এদের লোন নেওয়ার প্রবণতা থাকে এবং সেখান থেকে তারা ফেঁসে যেতে পারে। তো এই জায়গাটা খুব দেখে শুনে এগোনো উচিত। এবং অবশ্যই বলবো এখানে শনির জন্য আপনারা কিন্তু মন্ত্র পাঠ করতে পারেন, কেন শনি এখানে ষষ্ঠ স্থানে থেকে যেহেতু দশমপতি একাদশপতি আপনার অর্থ উপার্জনের যে জায়গাটা সেখানটাকে একটুখানি টাফ করে দিতে পারে, মানে খুব কষ্ট করে অর্থ উপার্জন করতে হচ্ছে, এইরকম ধরনের একটা কিন্তু জায়গা সে ক্রিয়েট করতে পারে। এবার আমি যদি বলি ষষ্ঠ স্থানে শনি থেকে যারা ধরুন ফিনান্স লাইনে আছেন, লোন দেন বা ব্যাংকিংয়ের সাথে যুক্ত আছেন, কোনো রকমভাবে বুথ স্ট্রং থাকলে সেই জায়গাটা আসে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা যথেষ্ট সাফল্য পাবেন, এই জায়গাটা কিন্তু থাকবে। ধৈর্য খুব ভালো হয় এই সকল জাতক জাতিকাদের। এবং তৃতীয় দৃষ্টি পড়ছে বৃশ্চিকে, অর্থাৎ অষ্টম স্থানে, এখানে অবশ্যই আয়ু বৃদ্ধি করবে শনি, যতই ষষ্ঠ স্থানে বসে অষ্টমে দেখুক, এখানে যেহেতু অষ্টমের কারক গ্রহ শনি, সেই দিক থেকে আয়ু বৃদ্ধি করবে, যথেষ্ট ভালো সেই দিক থেকে। এবং সপ্তম দৃষ্টি পড়বে মিনে দ্বাদশ স্থানে, এখানে কিন্তু এদের ক্ষেত্রেও সেম বিষয়, এদের কিন্তু অর্থ খুব জমিয়ে রাখতে পছন্দ করবে, একটু বেশি ইনভেস্ট করতে এরা পছন্দ করে, বিশেষত স্টক মার্কেট শেয়ার মার্কেটের প্রতি ইন্টারেস্টটাও এদের বেশ ভালো থাকে। এবং দশম দৃষ্টি পড়বে মিথুনে তৃতীয় স্থানে, এখানে কিন্তু কর্মের ক্ষেত্রে একটু ছোটোখাটো ঘোরাঘুরি করে কর্ম করতে পছন্দ করবে, এক জায়গায় না ধীর স্থির থেকে একটু মানে এদিকে যাও এদিকে যাও এরকম ধরনের কর্মের প্রতি এদের ইন্টারেস্টটা বেশি থাকবে। তার পরবর্তীতে চলে আসছি তুলা রাশি। শনি এখানে উচ্চ হয় এবং তার সাথে সেই শনি যদি বক্রি না হয় তাহলে অবশ্যই শনি কিন্তু সর্বক্ষা ভালো ফলাফল দেবে। এবং সপ্তম স্থানের ক্ষেত্রে দেখা গেছে সে কিন্তু দিকবলি হয়ে যায় সপ্তমে, এবং তুলা রাশিতে যেহেতু শনি বসে আছে অবশ্যই সেই দিক থেকে ভালো। ভালো কোন দিক থেকে ভালো, ধরে নিন আমরা যেটা অ্যাকচুয়াল চাই সেটা কি আদৌ ভালো, সেই বিষয়টা যদি আমরা বিচার করি তাহলে অনেক ক্ষেত্রে আমাদের যেটা পছন্দের জিনিস সেইটাকে আমরা ভালো ধরি, মানে একটা বাচ্চা ছেলে যেটা বায়না থাকে, এটা হচ্ছে বিষয়। তো এখানে সপ্তমে থেকে শনি অবশ্যই একটা স্ট্রিকফুল ম্যারিড লাইফ দেবে, মানে কীরকম ধরুন খুব মেনটেনের মধ্যে থাকা বা খুব একদম ডিসিপ্লিন মেনটেন করে চলে এরকম ধরনের পার্টনার আসবে, হয়তো এইগুলো আমরা অনেকে পছন্দ করি না। এবং পার্টনারের ক্ষেত্রে অবশ্যই দেখা গেছে তাতে বয়সে বড় পার্টনার আসছে, অথবা বয়সে বড় যদি না হয় সে কিন্তু ম্যাচুরিটির দিক থেকে অবশ্যই তার থেকে অনেক বড় হয়, তারা কিন্তু এদেরকে কন্ট্রোল করতে পছন্দ করে। এই জায়গাটা মেষ লগ্নের মানুষের যদি না মানিয়ে নিতে পারে, যদি এটা মানাতে পারে না, এটাই সমস্যার জায়গা, সেক্ষেত্রে তাদের মধ্যে সমস্যা তৈরি হয়। এটা একটা জায়গা। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও দেখা গেছে এদের যারা পার্টনার হয় তারা কিন্তু বারবার এদেরকে কন্ট্রোল করতে চায়, সেখানে কিন্তু তাদের মধ্যে সমস্যা হয়। এবং সপ্তমে শনি যদি আমরা দেখি, তৃতীয় দৃষ্টিতে দেখবে ধনু নবম ঘরে, পিতার বিজনেসের সাথে এরা কিন্তু প্রথম জীবনে যুক্ত হয়, সেই জায়গা থেকে কিন্তু এরা সাফল্য পায়, অবশ্যই পাবে। এবং যেহেতু সপ্তম দৃষ্টি পড়ছে লগ্নে, যদিও নিচস্থ দৃষ্টি, এখানে আমি প্রথমেই বলেছি যে এখানে শনি লগ্নে দৃষ্টি দিয়ে সেই জাতকের কিন্তু ক্যারেক্টারকে একটুখানি হলেও গন্ডগোলে ফেলবে, মানে ক্যারেক্টার অ্যাকচুয়াল ঠিক নয়, তার যে চিন্তা ভাবনা সেই চিন্তা ভাবনাতে একটুখানি হলেও সমস্যা দেবে।
এবং দশম দৃষ্টি পড়বে কর্কটে, চতুর্থ স্থানে, সাংসারিক সুখের ক্ষেত্রে বাধা, যেটা সপ্তমে থেকে এমনিতেও আসছে, সেই জায়গাটাও কিন্তু এখানে শনি দেবে। এখানে শনি বক্রি থাকলে কিন্তু সমস্যা আছে, শনি বক্রি না থাকলে এই শনি যত দুর্বল ডিগ্রি থাকবে ততই কিন্তু এখানে শনি খুব ভালো ফলাফল দেবে, এটা আপনাদেরকে দেখতে হবে। এবার শনি চলে আসছে যদি অষ্টম স্থানে থাকে, তাহলে সেক্ষেত্রে অষ্টম ঘরের কারক গ্রহ হচ্ছে শনি, সেই দিক থেকে অষ্টমে থেকে শনি কী করবে, আয়ু বৃদ্ধি করবে। কিন্তু সমস্যা একটাই, এখানে কিন্তু জাতককে একটা বয়সের পর খুব ভোগাবে শারীরিক দিক থেকে, কিন্তু তার আয়ু অনেকটাই হবে, সেদিক থেকে সমস্যা নেই। এবার এই শনি ধরি অষ্টমে থাকে, সেখানে কিন্তু লাইফে প্রথম জীবন থেকেই বাধা, তারা কিন্তু অনেক সংগ্রাম করে জীবনে এগোতে হবে। দশমপতি একাদশপতি যখনই অষ্টমে চলে আসবে, তাদের জীবনে কিন্তু একটাই উদ্দেশ্য থাকবে যে ছোটোবেলা থেকে সংগ্রাম করো, তবে জীবনে গিয়ে সাফল্য পাবে। আর শনি যেহেতু অষ্টম ঘরের কারক গ্রহ, শনি যেহেতু চেঞ্জকে পছন্দ করে না, শনি ধরুন একটা সময় যখন কোনো জাতকের ক্ষেত্রে ধরুন অষ্টমে শনি বসে আছে মেষ লগ্ন সাপেক্ষে, গোচরে শনি যদি অষ্টম স্থান দিয়ে যায়, সে যদি ছোটোবেলা থেকে সত্যি সংগ্রাম করে, তার জীবনে এমন একটা চেঞ্জেস এনে দেয় সেটা সে কখনো আশা করেনি। এই চেঞ্জেসটা কিন্তু তাদের লাইফে সব থেকে পজিটিভ হয়, যেহেতু দশমপতি একাদশপতি অষ্টমে আছে। অতএব এরা যদি লড়াই করে জীবনে সর্বসুখ পাবে, এটা হচ্ছে প্রথমেই ধরে নিতে হবে। তৃতীয় দৃষ্টি পড়ছে মকরে দশম স্থানে, সেই লড়াইয়ের কথা চলে আসছে দশম ঘরে তৃতীয় দৃষ্টি। এবং সপ্তম দৃষ্টি পড়ছে বৃষতে, দ্বিতীয় ঘরে পড়ছে, সেখানে সাংসারিক সুখ থেকে দূরে গিয়ে সাফল্য, সংসার থেকে দূরে গিয়ে কঠোর পরিশ্রম করে সাফল্য। এবং তারপরে দশম দৃষ্টি পড়ছে সিংহে পঞ্চম স্থানে, এডুকেশনের ক্ষেত্রে বলতে পারেন সেই একই জায়গা আসছে যে এডুকেশন ভালো করে হলোই না, অথচ তাকে কর্মে ঢুকে পড়তে হলো। খুব কম বয়স থেকে ধরুন যারা লোহার কাজ করছে, আমরা এটা নিজের চোখেই দেখতে পাই। তো সেই জায়গার বিষয়টা কিন্তু অষ্টমে শনি অবশ্যই পজিটিভ ফলাফল দেবে, কিন্তু আয়ু বৃদ্ধি অবশ্যই করবে। পৈতৃক সম্পত্তি লাভের ক্ষেত্রেও কিন্তু শনি খুব ভালো ফলাফল দেবে। শ্বশুরবাড়ির সম্পত্তি লাভের ক্ষেত্রেও শনি এখানে অষ্টমী থেকে খুব ভালো ফলাফল দেবে, একটু দেরি করাবে কিন্তু অবশ্যই দেবে। শনি যদি নবমে থাকে, এক্ষেত্রে আমরা বলবো এদের ধর্মের প্রতি বিশ্বাস কিন্তু ছোটোবেলা থেকেই থাকবে, অসুবিধা নেই। পিতার সাথে সম্পর্ক আমি এখানে বলবো অবশ্যই ভালো। দশমপতি একাদশপতি নবম স্থানে বসে থাকলেও কিন্তু এটা মহাভাগ্যবান যোগ হয়। তো ভাগ্যে তাদের অর্থ, পিতার সাপোর্ট, জন্মজাত যে জাতক হয় তারা কিন্তু ধনী পরিবারই জন্মগ্রহণ করে। যেহেতু দশমপতি একাদশপতি নবম স্থানে আছে, এরা যদি পিতাকে সম্মান করতে পারে তাহলে জীবনে সর্বসুখের অধিকারী কিন্তু এরা হয়। এবার বিষয়টা আমি কেন বললাম, দেখুন এইখানে যেহেতু দশমপতি একাদশপতি নবম স্থানে, তাহলে একে পিতার সাপোর্ট নিয়ে জীবনে উন্নতি করতে হবে। তো অনেকাংশে কী হয়, যেহেতু মেষ লগ্ন, তারা কিন্তু কাউকে তুয়াক্কা করে না, তারা ভাবে যে আমরা নিজেরা যেটা করবো সেটাই ভালো। এই জায়গাটাকে যদি এরা মেনটেন করতে পারে, যদি ধরুন পিতার হাত ধরে এগোতে পারে, তাহলে সেক্ষেত্রে লাইফে এরা কিন্তু যথেষ্ট সাফল্য পাবে, সেই দিক থেকে খুব ভালো। এবং দেখুন আপনারা তৃতীয় দৃষ্টিতে একাদশ ঘরে পড়ছে, অতএব এইখান থেকে যদি আমরা দেখি তৃতীয় দৃষ্টি নিজের ঘরে যেহেতু দিচ্ছে, এখানে খুব সমস্যা দেবে না, একটুখানি হলেও খাটিয়ে কিন্তু অর্থ উপার্জন দেবে। এবং তার সাথে সপ্তম দৃষ্টি হচ্ছে মিথুনে, সেখানেও তৃতীয় ঘর কমিউনিকেশন জায়গাতে অবশ্যই ভালো থাকবে, যোগাযোগ ব্যবস্থা এদের খুব ভালো হবে, দূরকার মানুষের সাথে যোগাযোগ বা তার কমিউনিকেশন যে বিষয়টা সেটা ভালো, অবশ্যই ভাই বোনের সাথে সম্পর্ক খুব ভালো থাকবে। এবং তার সাথে দশম দৃষ্টি পড়ছে কন্যাতে ষষ্ঠ স্থানে, সেই জায়গাতে যদি আমরা দেখি ষষ্ঠ স্থানে দশম দৃষ্টি শনির ক্ষেত্রে ষষ্ঠ ঘর রিলেটেড জায়গাতে বাধা দেবে। কীরকম বাধা দেবে? ধরুন ষষ্ঠ ঘর রিলেটেড যেখানে আসছে কম্পিটিশান বা যেখানে এদেরকে খুব কঠোর পরিশ্রম করতে হয় সেই জায়গাটা এদের থাকবে না কিন্তু জীবন। অবশ্যই শনি এখানে ভালো ফলাফল দেবে নবম থেকে। যারা ধরুন ষষ্ঠ ঘরই হচ্ছে আমাদের কম্পিটিশনের ঘর, আমাদেরকে এক্সট্রা লড়াই করতে হবে, খাটতে হবে, তবে গিয়ে আমরা র্যাঙ্ক করতে পারবো, সেই জায়গাটা কিন্তু এদের থাকবে না। এদের সেই মানে রাস্তাটাই নয়, এরা অন্য রাস্তা বেছে নেবে যেখানে খুব সহজ সরলভাবে জীবনে উন্নতি করতে পারবে। কারণ দশমপতি একাদশপতি নবমে থাকা মানেই ভাগ্যে সাফল্য। ততএব বাবার বিজনেস বা ফ্যামিলি বিজনেসে যদি এরা ঢুকে যেতে পারে অবশ্যই জীবনে এরা সাফল্য পাবে। এবার নিজের মেন্টালিটিকে স্ট্রং করতে হবে বা কন্ট্রোলে আনতে হবে, যেহেতু মেষ লগ্ন। শনি যদি নিজের ঘরে বসে থাকে দশমপতি হয়ে দশম স্থানে, তাহলে অবশ্যই এটা খুব ভালো, কর্মের সাফল্য সে অবশ্যই পাবে জীবনে। শনি দশমে থেকে হয়তো একটু দেরি করে কর্মপ্রাপ্তি দেবে, কিন্তু কর্মের সাফল্য 100-এ 100% পাবেন। কর্মের প্রতি কিন্তু তাদের ইন্টারেস্টটা খুব ভালো থাকে, খুব নিষ্ঠাবান হয়, খুব নিষ্ঠা দিয়ে কর্ম করতে পছন্দ করবে সেই জাতক, মানে নিজের কাজকে খুব ভালোবাসবে। এবং বিশেষত আমি এই বিষয়টা দেখেছি শনি দশমে থেকে কিন্তু এটা খুব বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হতে পারে। বিশেষত লোহা বা মেটালজনিত যে সকল বিজনেসগুলো আছে তাদের ক্ষেত্রে খুব ভালো ফলাফল দেয়। এবং যারা ধরুন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছেন তাদের জন্য খুব ভালো এই লাইনটা, যদি তারা কর্ম করতে চায় সেটাও খুব ভালো, এবং নিজের কর্মের দ্বারা কিন্তু যথেষ্ট সাফল্য এরা লাইফে পাবে। এবং একটা বিষয় কি, শনি যেহেতু মকর রাশিতে আছে সেক্ষেত্রে সে একটু পরিশ্রম করাবে অবশ্যই, এটা প্রথম থেকেই বলে আসছি। তৃতীয় দৃষ্টি দেবে দ্বাদশ স্থানে, দশমপতি তৃতীয় দৃষ্টি দ্বাদশ স্থানে, জন্মস্থান থেকে দূরে গিয়ে সাফল্যের একটা জায়গা থাকবে, দূরকার যোগাযোগও থাকবে। এডুকেশন সূত্রে ধরুন যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছেন তারা দূর থেকে পড়াশোনা করে এসে এখানে সাফল্য পাচ্ছেন, বা কর্মসূত্রে অন্য জায়গায় চাকরি করছেন, এরকম জায়গাটাও কিন্তু শনি দেবে। এবং সপ্তম দৃষ্টিতে চতুর্থ ঘর, সেই সেম জায়গা আসছে, জন্মস্থান থেকে দূরে, চতুর্থ সুখ থেকে একটুখানি দূরে গিয়ে সাফল্য। এবং তার সাথে দেখুন দশম দৃষ্টিতে তুলা, এখানেও কিন্তু সেম বিষয় আসবে। বিয়ের পরে কিন্তু কর্মের উন্নতি, বা বিয়ের পরে এরা ধরুন প্রথম জীবনে চাকরি করলো, বিয়ের পরে এরা বিজনেস শুরু করলো, এরকম ধরনের যোগও কিন্তু শনি দশম স্থানে থেকে দেবে। অবশ্যই শনি দশম স্থানে থেকে খুব ভালো ফলাফল দেবে। শনি যদি নিজের একাদশতম ঘরে থাকে, এবং এটা হচ্ছে শনির মূল ত্রিকোণ রাশি, অবশ্যই আমি প্রথমেই বলেছি একাদশে শনি কিন্তু সর্বসুখ দেয় জীবনে মানুষকে, কিন্তু একটু দেরিতে দেয়। এদের কিন্তু অর্থের অভাব কখনো হবে না, এরা জন্মগ্রহণই করবে একটা ধনী পরিবারে, ফ্যামিলিগত দিক থেকেও যথেষ্ট স্ট্রং। এখানে কিন্তু আমি একটা লাস্টে ক্লিয়ার করে দেবো, শনি এইখানে যদি বক্রি হয় সমস্যা, নিজের ঘরে এবং শুক্রের ঘরে যদি শনি বক্রি হয় তাহলে সমস্যা আছে। বাদ বাকি যে কোনো ঘরে যদি শনি বক্রি হয়ে বসে থাকে তাহলে সেখানে কোনো সমস্যা নেই। আমি কথাটা আপনাকে বলে দিচ্ছি, মেষ লগ্ন সাপেক্ষে তুলাতে, বৃষতে, মকরে এবং কুম্ভে যদি শনি বক্রি থাকে তাহলে সেই শনি কিন্তু পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারবে না, সেখানে কিন্তু সমস্যা হবে। বাদ বাকি যে কোনো ঘরে বসে থাকলে শনি যদি বক্রি থাকে সে সর্বোচ্চ পজিটিভ ফলাফল দেবে।
এবার একাদশে থেকে শনি অবশ্যই তাকে সর্বাপেক্ষা সুখের অধিকারী করবে এবং তারা কিন্তু অর্থের অভাব থাকবে না। কিন্তু সমস্যাটা কি, অর্থের অভাব না থাকলেও যেহেতু তৃতীয় দৃষ্টি লগ্নে পড়বে, সপ্তম দৃষ্টি পঞ্চমে পড়বে এবং দেখুন দশম দৃষ্টি, এই যে দৃষ্টি তিনটেই কিন্তু নেগেটিভ ঘরে দৃষ্টি। দেখুন লগ্নে শনির দৃষ্টি আমি প্রথমে বলেছি এখানে মেন্টালিটিকে সমস্যায় ফেলবে, পঞ্চম দৃষ্টি এডুকেশনকে বাধা দেবে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দেবে এবং সেখানে দশম দৃষ্টি যেহেতু অষ্টমে পড়বে, বাধা আসবে লাইফে। তাহলে এই জায়গাতে থেকে কী হবে যে অর্থ আছে সব কিছু আছে, কিন্তু সেটাকে ইউটিলাইজ করার কিন্তু জায়গাতে বাধা দেবে শনি। তাহলে এইখানে মঙ্গলকে স্ট্রং হতে হবে সব থেকে আগে, তবে কিন্তু সে এই পূর্ণ সাপোর্টটা লাইফে নিতে পারবে। ধরুন অনেক মানুষ আছে যাদের অনেক অর্থ আছে কিন্তু তাদের মধ্যে সেই জায়গাটা নেই, সেভাবে ইউটিলাইজ করার কিন্তু জায়গাটা নেই বা তারা সেই সুখটা জীবনে পায় না, এরকম ধরনের বিষয় কিন্তু শনি একাদশে থেকে দেবে যদি মঙ্গল না স্ট্রং থাকে। মঙ্গল যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু সে নিজের স্ব ইচ্ছা সব বিষয়কে নিজে অ্যাচিভ করবে, তো অবশ্যই সেখান থেকে ভালো। এবং শনি এখানে দৃষ্টি দিয়ে কিন্তু যেমন তৃতীয় দৃষ্টি মেষে, আমি প্রথমেই বললাম লগ্নকে এখানে দুর্বল করে দেবে, এরকম ধরনের সমস্যা কিন্তু শনি একাদশে থেকে দিতে পারে। বাট শনি যদি বক্রি না হয়, ডিগ্রিগতভাবে স্ট্রং থাকে, সেই জাতককে কিন্তু অর্থের জায়গায় যথেষ্ট ভরিয়ে তুলবে। তার পরবর্তীতে চলে আসছি, শনি যদি থাকে মীন রাশিতে দ্বাদশ স্থানে, দ্বাদশ স্থানে শনি অনেকে বলে ভালো ফলাফল দেয়, অনেকে বলে দেয় না। দ্বাদশে শনি কী করে, মানুষকে কিন্তু অর্থ খুব চিন্তাভাবনা করে খরচ করে। আবার দ্বাদশে শনি কী করে, ঘুমের ডিস্টারবেন্স দেয়। আবার দ্বাদশে শনি কী করে, কোনো জাতকের ক্ষেত্রে কী হয়, তাদের ঝুট ঝামেলা, জেল, কোর্ট কেস কাছারিতে জড়িয়ে দেয়। তাহলে এবার এইখানে যদি আমরা শনির ফলাফলটা দেখি, তাহলে শনি যেহেতু দশমপতি একাদশপতি দ্বাদশ স্থানে চলে গেছে, তাহলে এইটা তো পরিষ্কার যে দশমপতি কর্মের অধিপতি দ্বাদশে মানে তাকে জন্মস্থান থেকে দূরে গিয়ে কর্ম করতে হবে, সেখানে গিয়ে সে সাফল্য চোখ বুজে পাবে। এবার এর সাথে যদি আমরা দেখি, যখনই আমরা জন্মস্থান থেকে দূরে যাব সেখানে কিছু আনকমফোর্টেবল জীবন আসবে, সেখানে আমাদের ঘুমে ডিস্টারবেন্স হবে, আমাদের রোজকার জীবনের ক্ষেত্রে ডিস্টার্ব হবে। তো এই জায়গাটা তো আমরা এমনি দেখতে পাচ্ছি। এবং তৃতীয় দৃষ্টি পড়ছে কোথায়, বৃষতে, অর্থাৎ ফ্যামিলির ঘরে। তাহলে ফ্যামিলির ঘরে যখনই তৃতীয় দৃষ্টি পড়বে কী হবে, সে ফ্যামিলি থেকে দূরে চলে যাবে, ফ্যামিলির সাথে দূরত্ব আসবে। ঠিক সেম দেখুন সপ্তম দৃষ্টি পড়ছে কন্যাতে, ষষ্ঠ স্থানে দৃষ্টি মানে হচ্ছে এখানে চাকরি করাবে। ব্যবসার থেকে আমরা তো বিদেশে গিয়ে ব্যবসা সেটেল হওয়াটা খুব টাফ, যতটা চাকরির ক্ষেত্রে প্রযোজ্য। এখানে যেহেতু সপ্তম দৃষ্টিতে এখানে ষষ্ঠ ঘরকে দেখবে, বাইরে গিয়ে কর্ম করাবে। এবং দশম দৃষ্টি নবম স্থানে পড়ছে, পিতার সাথে এখানে সমস্যা থাকবে। এবং নবম দ্বাদশ কানেকশানের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা দেখবেন যে বিদেশে গিয়ে সাফল্য অবশ্যই, এটা যদি ধৈর্য ধরে থাকতে পারে, পিতার থেকে দূরে থাকতে পারে, এটা পিতার খুব প্রিয় হয়, তাহলে সেক্ষেত্রে কী হয়, পিতা হয়তো এদেরকে বাঁধার কারণ হয়ে দাঁড়ায়, দূরে যেতে দেয় না। কিন্তু এটা যদি দূরে যেতে পারে তাহলে কিন্তু এটা অবশ্যই সাফল্য পাবে। এটুখানি আমি প্রথমে বলে রাখলাম। এইখানে কিন্তু শনি বক্রিয়া খুব ভালো, এটা হচ্ছে বিষয়। এবার আমরা শনির রত্নের ক্ষেত্রে আসবো। দেখুন আমি চাই যে শনি এই জন্মকুষ্ঠিতে শনির রত্ন নীলা পুরোপুরি অ্যাভয়েড করাই উচিত। তার কারণ যেহেতু এখানে শনি কোনো অংশে যেহেতু লগ্ন ক্ষেত্রে নিচস্থ হয়, সেক্ষেত্রে শনির রত্ন যতটা পারেন অ্যাভয়েড করা উচিত। খুব খুব কন্ডিশনের ক্ষেত্রে শনির রত্ন পড়া যেতে পারে। ন্যাচারালি যদি মকরে থাকে বা কুম্ভে থাকে এখানে শনির রত্ন দেওয়া যেতে পারে। এবার শনি যদি খুব দুর্বল থাকে সেখানেও আমি বলবো শনির রত্নের দিকে না গিয়ে হনুমান চালিসা পাঠ, শনির মন্ত্রপাঠ, আর সব থেকে ভালো আমার হিসাবে আমি নিজে উপলব্ধি করেছি, দক্ষিণাকালীর মন্দিরে যান, একটা করে ধূপবাতি জ্বালুন, সেখানে খুব পজিটিভ ফলাফল পাবেন। এবং শনির ক্ষেত্রে অবশ্যই দক্ষিণাকালিকার কবচ ধারণ করলেও কিন্তু আপনার লাইফে যথেষ্ট শনিজনিত জায়গা থেকে স্টেবিলিটি পাবেন। এবং শনির ক্ষেত্রে কি যদি দান করতে হয়, যারা লেবার ক্লাস আছে, যারা আপনাদের চাকরি মানে চাকর আছে, তাদেরকে অবশ্যই পজিটিভলি দেখুন। এইখানে কিন্তু শনি লগ্নে থেকে, এইটাও আমার বলা উচিত, যাদের ধরুন মেষ লগ্নে শনি বসে আছে, তাদের দেখবেন সবসময় তাদের যারা লেবার থাকবে, তাদের যারা কর্মচারী থাকবে, তাদের থেকে কিন্তু এরা ধোকা খায়, এরকম ধরনের সমস্যাও কিন্তু দেখা যায়। চতুর্থ স্থানে থাকলেও সেই জিনিসটা হয়। তাহলে এই জায়গাতে আমি অবশ্যই বলবো, যারা গরিব দুঃখী আছে বা যারা আপনার বাড়ির নিচু শ্রেণীর মানুষ আছে, যারা কর্ম করে, তাদেরকে অবশ্যই সাহায্য করুন। জুতো তাদেরকে দান করতে পারেন, চা তাদেরকে দান করতে পারেন, যে কোনো জিনিস দান করতে পারেন, তাতেই শনি কিন্তু পজিটিভ হয়। তাহলে এই জায়গাগুলো আপনাকে দেখতে হবে। বিশেষত শনির ক্ষেত্রে আমি বলবো নীলার দিকে না গিয়ে আপনারা এই বেসিক বিষয়গুলোর দিকে বেশি ধ্যান দিন। কেন নীলা এমন একটা রত্ন যে আপনাকে কিন্তু একদম বড় করে দিতে পারে, আবার একদম নিচু করে দিতে পারে। তো সেই জায়গার জন্য নীলা একটুখানি হলেও কন্ট্রোলে রেখে আমরা মন্ত্রপাঠের মাধ্যমে যদি শনিকে স্ট্রং করতে পারি, সেটা বেশি ভালো হয় আমার হিসাবে। আমি শনির মন্ত্রটাও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা পাঠ করবেন রোজ, সেটাও আপনাদের জন্য ভালো। কিন্তু আমি বলবো প্রত্যেক শনিবার মা কালীর মন্দিরে যান, সেটা সবথেকে বেস্ট। হনুমান চালিসা পাঠ করুন মঙ্গলবার শনিবার, আপনারা জানেন হনুমান চালিসা পাঠে শনির ক্ষেত্রে খুব ভালো ফলাফল দেয়। এবং তার সাথে অবশ্যই যদি পারেন আপনাদের যারা নিচু শ্রেণীর মানুষের তাদেরকে সাহায্য করুন, পাশে থাকুন, হেল্প করুন। এটা ছিল আজকে আমাদের মেষ লগ্ন সাপেক্ষে শনির অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে আলোচনা। পরবর্তী আসবে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে রাহুর ফলাফল নিয়ে আমরা আসবো, মেষ থেকে শুরু হবে মিন অবধি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, নমস্কার।